নমস্কার বন্ধুরা, আজকে আমি কলা গাছের থোড় দিয়ে মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি থোড় নিয়েছি। কলা গাছের থোড়গুলোকে এভাবে আমি কেটে নিয়েছি সরু সরু করে। এবারে চটকিয়ে নেব। দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে চটকিয়ে নেব। থোড়গুলোকে এভাবে চটকিয়ে নিয়েছি, দেখুন কত জল বেরিয়েছে। এবারে ভালোভাবে ধুয়ে নেব থোড়গুলোকে। থোড়গুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি মাছের মাথাটা আগে থেকে ভেজে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আলুগুলোকে ভেজে নেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি আলুগুলো, ভালোভাবে কেটে ধুয়ে আলুগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা কেটে, দিয়ে দেবো গোটা জিরে। ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। এবারে ভালোভাবে ফোড়নটা ভেজে নিয়েছি। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, দেখুন লাল লাল হয়েছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনগুলোকে একটু কষে নেব। এবারে দিয়ে দেবো জিরে বাটা। মশলাগুলো আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অল্প দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কয়েকটি কাঁচা চেরা লঙ্কা। এবারে থোড়গুলোকে দিয়ে দেব।
থোড়গুলোকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবারে ঢাকাটা তুলে নিয়েছি। থোড় থেকে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে সেদ্ধ হয়ে গেছে। থোড়গুলোকে আমি ভালোভাবে কষিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আবারও কিছুক্ষণের জন্য আমি কষবো আলুগুলোকে দিয়ে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। আমি মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট, অপূর্ব লাগে খেতে গরম ভাতের সঙ্গে। মাছের মাথা দিয়ে থোড় রান্নাটা আমার একদম রেডি। আজকের রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এবারে নামিয়ে নিয়েছি।